নমস্কার বন্ধুরা, আজ রবিবার, একদিনের ছুটি। আজ আমরা যাব কলকাতার স্বামীনারায়ণ মন্দিরে। আমরা এসে পৌঁছেছি শিয়ালদা সাউথ স্টেশনে। সাউথ স্টেশন থেকে আমরা বজবজ লোকাল ধরব। ট্রেন চলছে, আমরা নামবো মাঝেরহাট স্টেশন। আজ আমি একা নই, আমার সঙ্গে আরও সাতজন রয়েছে। আমরা সবাই আজকে স্বামীনারায়ণ মন্দিরে যাব। আপনারাও একদিনের ছুটিতে স্বামীনারায়ণ মন্দির আসতে পারেন। কিভাবে আসবেন ডিটেলসে জানাবো, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমরা এসে পৌঁছেছি মাঝেরহাট স্টেশনে। আমরা এখন সিঁড়ি দিয়ে রেল লাইন পারাপার হব এবং যেদিকে ডায়মন্ড হারবার রোড সেদিকে যাব। কৃষ্ণনগর, রানাঘাট এসব দিক থেকে স্বামীনারায়ণ মন্দির আসতে গেলে আপনাদের প্রথমে শিয়ালদা স্টেশনে আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে সাউথে গিয়ে বজবজ লোকাল ধরে মাঝেরহাট স্টেশনে নামতে হবে। আমরা রেল লাইন পার হয়ে গেলাম। এবার আমরা সিঁড়ি দিয়ে নেমে আমাদের গন্তব্যস্থল সেখানে যাব। এখন আমরা ডায়মন্ড হারবার রোডের উপরে আছি। এখান থেকে যে কোনো বাস, সরকারি বা বেসরকারি যে কোনো বাস স্বামীনারায়ণ মন্দির বললে সেখানে নামিয়ে দেবে। শিয়ালদার দিক থেকে বাসেও যেতে পারেন। বাসে যেতে গেলে আপনাকে এনআরএস হসপিটালের সামনে থেকে দুশো পঁয়ত্রিশ নম্বরের বাস ধরতে হবে, একদম সোজা স্বামীনারায়ণ মন্দির। আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের ডান দিকে যারা চার চাকা নিয়ে আসবেন তাদের গাড়ি রাখার ব্যবস্থা আছে, আর বাঁ দিকটা একটু বাঁ দিকে গেলেই মন্দির শুরু। মন্দিরের সামনেটা দেখুন কত সুন্দর, এটা বাচ্চাদের খেলার জায়গা, কত সুন্দর সবুজ, একদম পুরো সবুজে ছেয়ে গেছে। আমরা আটজন। কলকাতা থেকে স্বামীনারায়ণ মন্দিরের দূরত্ব পঁচিশ কিলোমিটার। চলুন আমরা ভিতর দিকে যাই। মেন মন্দিরের ভিতর দিকটা এটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে ফটো তোলা বারণ, তাও আমরা চেষ্টা করেছি আপনাদের দেখানোর। আপনারা দেখতে থাকুন। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বারোটা আর বিকেল চারটে থেকে আটটা। ডায়মন্ড হারবার রোডের পাশে একশো দশ বিঘা জমির ওপর তৈরি হয়েছে এই মন্দির। এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় দু হাজার চোদ্দো সালে। এই মন্দিরটি তৈরি হয় স্যান্ডস্টোন এবং মার্বেল পাথর দিয়ে। মন্দির তৈরি হতে সময় লেগে যায় দীর্ঘ দশ বছর। এই মন্দিরে প্রবেশ করার কোনো প্রবেশ মূল্য নেই।
B A P S Swaminarayan मंदिर में आप सभी का स्वागत है। आप लोग आए हैं तो जरूर यहाँ से भगवान का प्रसाद ले जा सकते हैं और जिसको गौ सेवा कराने की इच्छा है तो यहाँ आके गौ सेवा भी करा सकते हैं।
হাওড়ার দিক থেকে স্বামীনারায়ণ মন্দির আসতে গেলে তেইশ নম্বর bus, Howrah Amtala C T C bus, direct Swaminarayan মন্দির। ধর্মতলার দিক থেকে আসলে ডায়মন্ড হারবার রোডের যে কোনো বাসে আপনারা স্বামীনারায়ণ মন্দিরে আসতে পারবেন। এই মন্দিরের ওপর পাখি দেখতে পাওয়া যায় না। একবার কেউ এই মন্দিরে আসলে তাকে বারবার আসতেই হবে। এই মন্দিরের শিল্পকলা দেখে মন ভরে যাবে, মনে হবে মন্দিরেই বসে থাকি। মূল মন্দিরে প্রবেশ করার দুপাশে শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর পরিবেশ। এবার আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ আছে, তাও আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর। মন্দিরের ভেতরের শিল্পকলা দেখে আপনাদের মন ভরে যাবে। মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি, মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের মূর্তিও আছে। মন্দির থেকে নিচে নামার সময় সিঁড়ি দিয়ে নেমে আবার একটা মন্দির আছে নিচের মন্দিরে, সেখানে স্বামীনারায়ণের সোনার মূর্তি রয়েছে। মন্দিরের ভিতরকার ছবি তোলা নিষেধ, তাই আমরা ঠিকভাবে দেখাতে পারলাম না। মন্দিরের ভেতরে অনেক কারুকার্য আছে, অনেক শিল্পকলা আছে, যা দেখলে মন ভরে যাবে। চেষ্টা করেছি দেখানোর, যা দেখাতে পারলাম না। আপনারা আসুন, নিজের চোখে দেখুন স্বামীনারায়ণ মন্দিরের অপরূপ সৌন্দর্য। সন্ধে হয়ে আসছে, বাইরে আলো জ্বলা শুরু হয়েছে। দেখুন আলোর রোশনাই, কত সুন্দর লাগে স্বামীনারায়ণ মন্দির। রাত্রিবেলার দৃশ্যটা দেখুন শুধু, মন ভরে যাবে।
আপনারা অবশ্যই বিকেলের দিকে আসবেন, যাতে রাত্রের দৃশ্য দেখতে পারেন। মন্দিরের ডান দিকে ওষুধ এবং বইয়ের দোকান রয়েছে, আর রয়েছে একটা বিশাল বড় একসঙ্গে অনেক মানুষ খাবার গ্রহণ করতে পারে তার ব্যবস্থা। খাবারের তালিকা ভিতরে দেওয়া আছে। আপনারা আপনাদের নিজের খাবার নিয়ে একসঙ্গে বসে অনেক মানুষ বসে খেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খাবারের তালিকা। আপনারা এই তালিকা দেখে খাবার নিয়ে বসে খেতে পারবেন। আর খাবারের জায়গা খুব সুন্দর পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার, ঝাঁ চকচকে, এক ফোঁটা নোংরা নেই, পুরো পরিষ্কার। টেবিলগুলো দেখুন, চেয়ার, টেবিল এবং হলঘরের দেওয়াল সমস্তটা পুরো পরিষ্কার। এখানে সন্ধেবেলা আরতি হয়, আপনারা আরতির সময় আরতি দেখতে পারেন। এই জায়গাটাই আমরা সকালবেলা দেখিয়েছি, আর এখন দেখুন রাত্রি হওয়ার পরে আরও পরিবর্তন, কত সুন্দর লাগছে। এবার আমরা মূল মন্দিরটা দেখাবো রাত্রিবেলা, কত সুন্দর লাগে। আপনারা দেখতে থাকুন রাত্রিরের দৃশ্য। রাত্রিরের দৃশ্য নিজের চোখে দেখতে আপনাদের স্বামীনারায়ণ মন্দিরে একবার আসতে হবেই। তাই আপনারা চলে আসুন স্বামীনারায়ণ মন্দিরে। একটা কথা বলা হয়নি, সেটা হলো এখানে টাটকা সবজি পাওয়া যায়। শীতকালে সবজি পাওয়া যায়, বিভিন্ন সময়ে সবজি পাওয়া যায়, আপনারা কিনতে পারেন এখান থেকে। স্বামীনারায়ণ মন্দিরের যত কাছে যাচ্ছি ততই যেন মন ভরে যাচ্ছে। দেখুন আমরা সামনে থেকে দেখাচ্ছি রাত্রিরের দৃশ্য। দিনের বেলায় আমরা যা দেখেছি খুবই সুন্দর, রাত্রিবেলা আরও সুন্দর। যত রাত্রি হচ্ছে আরও সুন্দর লাগছে। দেখুন রাত্রিবেলার দৃশ্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।